হুররেম সুলতান, যে নারী চরিত্রটিকে নিয়ে অটোমান সাম্রাজ্যের ইতিহাসে সবথেকে বেশি তর্ক ও বিতর্ক রয়েছে, তবে সব তর্কের ঊর্ধ্বে তিনি ছিলেন অটোমান সাম্রাজ্যের সবথেকে প্রভাবশালী নারী। ইতিহাসের অন্যতম শক্তিশালী শাসক সুলতান সুলেমানের প্রিয় স্ত্রী এবং একজন রহস্যময় ব্যক্তিত্ব। হুররেম সুলতান তিনি কেবল সম্রাটের একজন স্ত্রীই ছিলেন না, বরং দাসত্ব থেকে বেরিয়ে সাম্রাজ্যের প্রভাবশালী অবস্থানে চূড়ায় ওঠা নারী। তিনি নিজেকে ভেঙে চুরে এমন এক ব্যক্তিত্বে পরিণত করেছিলেন যা ষোড়শ শতাব্দীতে অটোমান সাম্রাজ্যের রাজনৈতিক দৃশ্যপটে নতুন এক রূপ এনে দিয়েছিল। হুররাম সুলতানের জন্ম বর্তমান ইউক্রেনের রোহান্টিন নামক স্থানে, যা তৎকালীন সময়ে পোল্যান্ড লিথুনিয়া কমনওয়েলথের অংশ ছিল। তিনি আনুমানিক পনেরোশো দুই থেকে পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দের মধ্যে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল আনাস্তাসিয়া বা আলেকসান্দ্রা লিসোভস্কা। তিনি ছিলেন একজন ইউক্রেনীয় খ্রিস্টান পুরোহিতের মেয়ে। তরুণী বয়সে ক্রিমিয়ান তাতার দস্যুরা তার গ্রামে আক্রমণ করে এবং তিনি ও তার ভাইকে ধরে নিয়ে যান। হুররামকে একজন কৃতদাস হিসেবে প্রথমে ক্রিমিয়ার নগরী কাফাই, যা দাস বিক্রির জন্য প্রধান কেন্দ্র, এরপর কনস্টান্টিনোপলে নিয়ে যাওয়া হয়। পরে তাদেরকে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। কিশোরী বয়সে হুররামকে অটোমান সাম্রাজ্যে আনা হয় এবং যুবরাজ সুলেমানের মায়ের কাছে উপহার হিসেবে দেওয়া হয়। যুবরাজ সুলেমান পরবর্তীতে সুলতান হন এবং সুলতান the magnificent নামে পরিচিতি পান। সুলতান সুলেমানের হেরেমের জন্য দাসী হিসেবে তাকে বাছাই করা হয়। তিনি আলেকসান্ড্রা নামে পরিচিত ছিলেন। সুলতান সুলেমান তার নাম পরিবর্তন করে হুররাম রাখেন। হুররাম অর্থ হাস্যোজ্জ্বল চেহারা। ফার্সি ভাষায় হুররাম অর্থ সুখী বা আনন্দময়। হেরেমে থাকা অন্যান্য দাসীদের চেয়ে হুররাম ছিলেন চতুর, সুন্দরী ও বুদ্ধিমতী। তাকে প্রথমে রোলেক্সলানা নামেও ডাকা হতো, কারণ তিনি ইউরোপীয় ছিলেন। হুররাম খুবই অল্প সময়েই সুলতানের নজর কাড়েন। তার হাসিখুশি স্বভাব ও বুদ্ধিমত্তার কারণে তিনি সুলতানের প্রিয় হয়ে ওঠেন। ইতিহাসবিদরা বলেন, হুররেম সম্ভবত পনেরোশো বিশ সাল নাগাদ হেরেমে যোগ দিয়েছিলেন, কারণ সুলতানের সঙ্গে তার প্রথম সন্তান প্রিন্স মেহমেদ পরের বছরে জন্মগ্রহণ করেছিল। ঐতিহাসিক নজিরবিহীনভাবে সুলতান সুলেমান হুররামকে দাসী থেকে বৈধ স্ত্রী হিসেবে গ্রহণ করেন, যা অটোম্যান রীতি অনুযায়ী বিরল ঘটনা। হুররামের সাথে বিয়ে করে সুলতান সুলেমান শাসক রীতির একটি ঐতিহ্য ভাঙেন। এর আগে অন্য কোনো অটোম্যান সুলতান কোনো দাসী বা পত্নীকে বিয়ে করেননি।
তিনি শুধু সুলতানের স্ত্রীই হননি, বরং রাজনৈতিক উপদেষ্টা ও প্রভাবশালী নারী হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেন। হুররেম সুলতানের হাত ধরে উসমানীয় সাম্রাজ্যে প্রথম নারীদের ক্ষমতা বৃদ্ধি পায়। তার স্বামীর শাসনকালে তিনি ছিলেন সুলতানের প্রধান স্ত্রী বা হাসেকি সুলতান। হাসেকি হল সুলতানের সন্তানের মায়ের জন্য সংরক্ষিত একটি সম্মানসূচক উপাধি। তিনি সুলতানের সর্বাধিক সন্তানের জন্ম দেন। তিনি তার স্বামীর মাধ্যমে ক্ষমতা অর্জন করে উসমানীয় সাম্রাজ্যের রাজনীতিতে প্রভাব বিস্তার করে, সাম্রাজ্যের রাষ্ট্রীয় কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রাখে। হুররেম ছিলেন প্রথম মহিলা যিনি হেরেম ছেড়ে টোপকাপি প্রাসাদের বাইরে একটি প্রাসাদ নির্মাণ করে বাস করতেন। তিনি বিভিন্ন দাতব্য ও জনকল্যাণমূলক কাজ করেছেন, যেমন মসজিদ, হাসপাতাল, ভোজনশালা নির্মাণ ইত্যাদি। ইস্তাম্বুল, মক্কা, জেরুজালেমে তার নির্মিত স্থাপনার নিদর্শন এখনও রয়েছে। সুলতান সোলেমান তার শাসনকালীন অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে হুররামের পরামর্শ গ্রহণ করতেন, যা নারী শাসনের যুগ বা সুলতান অব ওমান নামক ধারার সূচনা করে। তিনি অটোম্যান সাম্রাজ্যে এতটাই প্রভাব বিস্তার করেছিলেন যে সুলতান সোলেমান হুররামের দ্বিতীয় পুত্র সেলিমকে সিংহাসনের অধিকারী হিসেবে স্থির করেন, যা অনেক বিরোধিতা থাকা সত্ত্বেও। হুররেম সুলতান ছাপ্পান্ন বছর বয়সে উনিশশো আটান্ন সালের পনেরোই এপ্রিল মৃত্যুবরণ করেন। তিনি সুলতান সোলেমান মসজিদ চত্বরে অবস্থিত একটি সুদৃঢ় সমাধিতে সমাহিত হন। তার সমাধিটি আজও দর্শনীয় একটি ঐতিহাসিক স্থান। হুররেম সুলতান ইতিহাসে এক বিরল নারীর নাম, যিনি দাসী থেকে অটোম্যান সাম্রাজ্যের সবথেকে প্রভাবশালী নারী হিসেবে পরিণত হন।